কবুতরটাকে আমার বাসা থেকে ছেড়ে দেই, আমি 100% শিওর এই কবুতরটা শুনতে চলে যাবে। তো আমি যে বললাম যে ছাড়লেও চলে যাবে, কেন বললাম? এই যে ফেদার দেখে বললাম। ওকে যদি আমি ছাড়ি তো আমার বামেও বসবে না, ও ডাইরেক্ট যেই বাসার কবুতর ওই বাসায় চলে যাবে 100%। এই কবুতরগুলো আপনি যখনই পর দিবেন এই কবুতরগুলো বাড়ি থেকে দৌড় দিবে এই কবুতর। আর যদি পাখা কাটা থাকে, যদি ও মনে করে যে ও ভালো ফ্লাই করতে পারবে, তাহলে ও দৌড় দিবে এই কবুতর। ওই যে বাইরে ছাড়লেই ডানার সাথে আপনার এরকম এরকম করে আর কি, আপনার পাখা কাটা নিয়ে এরকম। এই কবুতরগুলোকে বিক্রি করে দিলে বা কোথা থেকে ছাড়লে খুব দ্রুত সময় বাড়ি চলে আসে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের আমি হারামি জাতের কিছু কবুতরের সাথে পরিচয় করে দেব। এই কবুতরগুলোর নাম আপনার হারামি, তার কারণ হচ্ছে আপনার এই কবুতরগুলা কি করে, ধরেন আমি একটা কবুতর আপনার কাছে আমি বিক্রি করে দিচ্ছি, তা আপনি কি করলেন, কবুতরটা সুন্দরভাবে নিয়ে গেলেন বাসায়, এটাকে যত্নে রাখলেন, 2 মাস 3 মাস পালন করলেন। তো পালন করার পরে আপনি কবুতরটার পর দিয়ে দিয়েছেন, মানে পাখা কাটা ছিল, পাখাগুলো উঠাই দিয়েছেন। তো এই কবুতরগুলো কি করে, পাখাগুলো একটু বড় হলেই এই কবুতরগুলো পট করে আপনার আমার বাসায় চলে আসে। তো এই কবুতরগুলোকে আমি বলি হারামি জাতের কবুতর। তো এই যে এখন আমার পিছনে যে করে কবুতর দেখতে পাচ্ছেন, এই সবগুলো হইতেছে আপনার হারামি জাতের কবুতর। মানে এইখানে আমাদের কোবরা কবুতর দুইটা আছে, তারপর এই সাদা কিছু কবুতর আছে। এই কবুতরগুলা খুবই চঞ্চল কবুতর। মানে এই কবুতরগুলা আপনার বাসায় দেখা যাবে খুব সুন্দরভাবে পোষ মেনে গেছে, এরকম একটা ভাব ধরবে ওরা, কিন্তু একটা সময় দেখা যাবে গিয়ে পর দিলে এরা দৌড়। তো এই যে খাঁচার মধ্যে যে কবুতরগুলা, এইখানে হইতেছে আপনার জিরা গলা কবুতর আছে সম্ভবত 4টা, আর আমাদের কোবরা কবুতর আছে 2টা। আমাদের কোবরা কবুতরের মধ্যে 2টা হারামি কবুতর হচ্ছে আপনার এই একটা হারামি কবুতর, এই যে এইটা, এইটার বাচ্চা কি করছে আপনার গত সপ্তাহে বের হয়ে গেছে আপনার খাঁচা থেকে। তো খাঁচা থেকে বের হয়ে 3 দিন পর্যন্ত কেউ ধরতে পারে নাই। 4 নাম্বার দিন আইসা আমাদের বাসায় ধাপিতে ঢুকছে। তারপর এই যে আরেকটা মাদি, এটাও একটা হারামি কবুতর। এই মাদি কি করে, এই মাদি যদি টসে বাসায় আসতে না পারে তাহলে এই মাদি দেখা যাচ্ছে পরের দিন চলে আসে, মানে যে যেখান থেকে ছাড়েন এই মাদি। আর এই মাদির একটা বিশেষ সমস্যা হইতেছে কি, এই মাদি আপনার কারো বাসায় নামে না। এই মাদি ও আপনার কি করে, রেস্ট নিতে গাছে নামে। আমাদের পরিচিত ডিউবাইয়ের কাছ থেকে আমরা দুটা মাদি আনছিলাম, এটাকে ডিউবাই মানে হাড্ডি জেনারেশন বলে। তো এই যে এর মধ্যে একটা মাদি, এই মাদিটা কিন্তু ডিউবাই 3 সাইড টস করছে এই মাদিটা। এখন দেখেন যে এই মাদিটা আছে 2 মাস ধরে আমার খাঁচায় আটকানো। এখন যদি আমি এই মাদিটাকে ছেড়ে দেই, ও দেখবেন ডিউবাইয়ের বাসায় চলে গেছে। এই যে গতকালকে আমাদের একটা বুদাপেস্ট কবুতর ছিল, এটা একটা হারামি কবুতর ছিল। তো এটা যখন দেখছি আমি ধাপিতে নাই, তখন আমি শিওর হয়েছি যে এই কবুতর রাজু মামার বাসায় চলে গেছে। তো পরে ফোন দিয়ে জানতে পারলাম যে রাজু মামার বাসায় চলে গেছে। তো এই কবুতরটাকেও যদি আমি এখন ছেড়ে দেই, এটা ডাইরেক্ট ডিউবের বাসায়, মানে আজকে চলে যাবে। অনেক কবুতর আছে না যে কালকে যাবে, কালকে যাবে না, এটা কিন্তু আজকে চলে যাবে। এটা মানে ওকে দেখা যায়, দেখেন ওর চোখগুলো দেখেন, ওর ঠোঁটগুলো দেখেন, ওকে দেখা মনে হচ্ছে কত মায়াবী একটা কবুতর। হয়তো বা একজোড়া বাচ্চা দিলেই মনে থাকবে, কিন্তু এই কবুতরগুলো থাকবে না। এই কবুতরগুলো আপনি যখনই পর দিবেন, এই কবুতরগুলো বাড়ি থেকে দৌড় দিবে এই কবুতরগুলো। আর যদি পাখা কাটা থাকে, যদি ও মনে করে যে ও ভালো ফ্লাই করতে পারবে, তাহলে ও দৌড় দিবে এই কবুতর নিশ্চিত। পরে ওই যে ওই মাদির আরেকটা বোন, এই যে এটাও ডিউ ভাই টুর্নামেন্টে আসে, যে এখনো সিলের দাগ মোছে নেই, দেখেন এই যে সিল।
এই যে দুইটা রিং লাগানো রয়েছে। মাদিরও সেম অবস্থা। যদি আমি এটাকে এখন ছেড়ে দিই এখান থেকে, এটা ডাইরেক্ট ডিউয়ার বাসায়, মানে আমার বামেও বসবে না এটা। এগুলো হচ্ছে হারামি কবুতর। এই যে একটা কবুতর আমার এক বড় ভাইয়ের কাছ থেকে আনছি। তো এই কবুতরটা আমার ভাগ্য ভালো, ভাই কয়বার যে ছুটে গেছে এই কবুতরটা, ভাগ্য ভালো যে রাঞ্জি করা ছিল, ও কিন্তু যেতে পারে নাই। এটাও কিন্তু আরেকটা হারামি কবুতর। এই দেখেন আমি পকেটে রাখছি, দেখছেন পকেটে রাখছি এই কারণেই, কারণ আমি জানি যে এই কবুতর যেই দিন ছুটা পাবে এই কবুতর দৌড়, এই কবুতর থাকবে না। দেখেন এই যে দেখেন ওদের চাহনিগুলা কত সুন্দর, কিন্তু ওই যে বাইরে ছাড়লেই ডানার সাথে আপনার এরকম এরকম করে আর কি, আপনার পাখা কাটা নিয়ে এরকম এরকম করে। এই কবুতরটাও অনেক ইবলিশ। ইবলিশ বলতেছি কেন, যদি আমার ধাপি থেকে আপনার গত কয়েকদিন আগে আমি ছেড়ে দিছি ওইটাকে, তো এটা কি করে আপনার ছেড়ে দিলে এই দিক সেদিক চলে যাবে। মানে আমি যদি ওরা বলি ধাপিতে ঢুকতে, ধাপিতে ঢুকবে না, ও আর মন ইচ্ছা মতো ধাপিতে ঢুকবে। কবুতরটার বাচ্চা গত কিছুদিন আগে আমাদের খাঁচা থেকে বের হয়ে যায়। তো বের হয়ে যাওয়ার পরে এই কবুতরের বাচ্চারা 4 দিন পরে আমাদের বাসায় আসে। এই যে এই কবুতরটা যদি আমি কাউকে দেই যে ভাই আপনি এই কবুতর লালন পালন করেন, ডিম বাচ্চা করেন, 3 মাস পরে পাখা উঠিয়ে দিবেন, এই কবুতর আমাদের বাসায় চলে আসবে। মানে কারো রাখার ক্ষমতা নাই এই কবুতর। এই যে আমাদের এই যে আরেকটা মাদি, আমাদের 2 সেট টস করা একটা মাদি, এই যে কোবরা মাদি, এটাও একটা হারামি কবুতর। মানে এটার বাচ্চা এত চালাক, এটার বাচ্চা ওই যে বললাম না কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদের বলছি যে এটার বাচ্চা 5 দিন বাড়ির উপরে উঠছে, নামে নেই কোথাও। তো 5 দিন পরে আমার বাড়ির পাশে এক বাসায় নামছে, তো উনি এখন ধরতে পারতেছেন না বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো এত শিয়ান হয় বাচ্চাগুলা। এই যে এই কবুতর যার বাসায় দেবো আপনার 3-4 মাস পর যদি পর দেয় এই কবুতর চলে আসবে এই কবুতর। এই যে তো এখন আপনাদের আমি একটা চিলা কবুতর দেখাই। এটা হচ্ছে সাপচিলা একটা কবুতর। এই কবুতরটা গত সপ্তাহে সংগ্রহ করছি নরসিংদী থেকে। তো এই কবুতরটা যার কবুতর ছিল উনি সম্ভবত গোলার সাথে এই কবুতরটা পালতো। এই কবুতরটা কারো টসের কবুতর তো মিস হয়েছে, মিস হওয়ার পর এই কবুতরটা ওই বাসায় রয়ে যায়। তো এখন নরসিংদী থেকে আমার বাসার দূরত্ব কত? সম্ভবত 40 থেকে 42 কিলোমিটার। তো এখন যদি আমি এই যে এখন বাজে বিকাল 4টা, তো এখন যদি আমি এই সাপচিলা কবুতরটাকে আমার বাসা থেকে ছেড়ে দেই, আমি 100% শিওর এই কবুতর নরসিংদী চলে যাবে। কেন চলে যাবে? কারণ এই কবুতরের মধ্যে একটা হারামি ভাব আছে, সেটা আপনাদের আমি দেখাই। এই কবুতরগুলো হারামি হয়, ওই কবুতরগুলোর আপনার চোখে লালের পরিমাণটা বেশি থাকে ওই কবুতরগুলোর চোখের। আর ওই কবুতরগুলা ম্যাক্সিমাম থাকে রেসিং কবুতর। যেমন যে এই কবুতরটা দেখেন, একটা রেসার কবুতরের বডির সাথে ওর স্ট্রাকচারটা মিলেই দেখেন, ওর ফেদারগুলো দেখেন। যে আমি যে বললাম যে ছাড়লেও চলে যাবে, কেন বললাম? এই যে ফেদার দেখে বললাম যে ওকে যদি আমি ছাড়ি ও আমার বামেও বসবে না, ও ডাইরেক্ট যেই বাসার কবুতর ওই বাসায় চলে যাবে 100%। তো এই কবুতর আমরা পরকেটে দিব, কারণ এই হারামি যেদিন আপনার ছুটবে ওই দিন আপনার মালিকের বাসায় দৌড়, আমার বাসায় থাকবে না এই কবুতর। তো এই কবুতরগুলো দিয়ে যদি আমি বিট করে বাচ্চা করতে পারি, তাহলে এদের বাচ্চাগুলো আরো বড় হারামি হবে। মানে যদি আমার বাসা থেকে আপনার যদি টস করি, টসে যদি মিসও হয়, পরবর্তী বাচ্চাগুলো চলে আসবে। আর যদি কেউ ধরে ধরে যদি পালেও কিছুদিন পরে দেখা যাবে যে চলে আসবে এই কবুতরগুলোর বাচ্চা কাচ্চা।
আপনাদের যেই কবুতরগুলো আর কি মানে ছাইরা দিলে ওদের মালিকের বাসায় চলে যায়, ওই কবুতরগুলোকে আমি বলি আর কি হারামি কবুতর, মানে অনেক বজ্জাত কবুতর এগুলা। এগুলা অনেক মানুষের সাথে বেইমানি করে এই কবুতরগুলা। যেমন আপনি একটা শখ করে আমার কাছে কবুতর কিনে নিয়ে গেছেন, আপনি কি করলেন, কবুতরটা পর দিয়ে দিলেন, কবুতরটা কি করলো, ফুট করে আমার বাসায় চলে আসলো। তো এটা দেখা গেছে অনেকে মনে কষ্ট পায়। তো এই কবুতরগুলো আসলে প্রভুভক্ত কবুতর, কারণ এই কবুতরগুলা যদি আপনার কোনো কারণে মিস হয়ে যায় রেসে বা টসে, এই কবুতরগুলা পরের দিনও বাড়ি চলে আসে। আর এই কবুতরগুলো একটা ভালো রেকর্ড হইতেছে যে এই কবুতরগুলো যদি অ্যাক্সিডেন্টলি কোথাও মানে আটকা পড়ে যায়, 2 মাস 3 মাস এমনকি 6 মাস পরও এই কবুতরগুলো চলে আসে। তো এই কারণে আমি এই কবুতরগুলোকে বলি আপনার হারামি কবুতর। যেমন এই যে দেখেন চিলা কবুতরটা, আমি বললাম না যে ও বের হওয়ার জন্য দেখেন করতেছে কি, দেখেন ওর চাহনি দেখছেন। এখন যদি এই যে খাঁচার মুখটা খোলা পায় না, ও ফুট করে দৌড় দিবে। আমি 1000% শিওর যে এই কবুতর যদি আমি এখন ছাড়ি, এই কবুতর নরসিংদী চলে যাবে, মানে আপনার আমার কারো সামর্থ্য নাই এই কবুতরকে ধরার তখন। তো আমাদের বাসায় যেই কবুতরগুলার হুমিং ভালো বা যেই কবুতরগুলাকে আমি হারামি কবুতর বলি, এই কবুতরগুলাকে বিক্রি করে দিলে বা কোথা থেকে ছাড়লে খুব দ্রুত সময় বাড়ি চলে আসে, এই কবুতরগুলো আপনাদের আমি দেখালাম। তো কবুতরগুলো আপনাদের কাছে কীরকম লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।